গান্ধিনা থেকে বাসাইল আসার রাস্তায় কাউলজানি বোর্ডবাজারের একটু আগে মসজিদের কাছে পানি হয়ে বন্যার মতো হয়ে গেছে। রাস্তায় দেখেন একদম বন্যার মতো। এখানে আমি প্রায় 2 ঘন্টার মতো অপেক্ষা করেছি গাড়ি নিয়ে আসার জন্য, কারণ গাড়ি পানিতে মোটর পর্যন্ত ডুবে যেত, এজন্য আমি অনেক টাইম অপেক্ষা করেছি। দেখেন পানির অবস্থা, এখানে কীরকম পানি, এর চাইতেও বেশি ছিল। পানি একটু কমে যাওয়ার পর আমি ভিডিও করেছি। আমার চার্জার হোন্ডা পানিতে মোটর ডুবে যাবে, এজন্য আমি অনেক সময় ধৈর্য ধরে দেরি করে এই রাস্তা পার হয়ে এসেছি। তবু সাইড দিয়ে আসতে হয়েছে। এখানে যে পাইপ দিয়ে পানি চলে যায় সে পাইপের ভিতরে পরিষ্কার করতে গিয়ে একটি বাঁশ ঢুকিয়েছে, বাঁশটা বাঁকা ছিল, এজন্য পানি বের হতে দেরি হয়ে গেছে। অনেক কষ্টে আমি এখান দিয়ে চলে আসলাম। দেখেন অন্যান্য গাড়িও যাওয়ার সময় সমস্যা হয়ে যাচ্ছে, যেতে পারছে না, আসতে পারছে না, মানুষের যাতায়াতের অনেক কষ্ট। এজন্য এখানে দ্রুত যেন পানি বের হয়ে যায় বা রাস্তাটা মাটি দিয়ে একটু উঁচা করা দরকার। এটা হয়ে গেলে সবার জন্য সুবিধা হবে। বা এখানে একটা মসজিদ আছে, মানুষের নামাজ পড়তে আসা যাওয়া সুবিধার জন্য এখানে রাস্তাটা ঠিক করা দরকার। আমি ভিডিও করেছিলাম, তাই আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে রাখুন। আর যারা এই রাস্তায় চলাচল করেন তারাও ভেবে দেখেন রাস্তাটি ঠিক হওয়া দরকার। অবশ্যই আমাদের চ্যানেলে কিছু কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হয়, বা ইলেকট্রনিক কাজের ভিডিও তো সবসময় পাবেনই। আমাদের ইলেকট্রনিক্স চ্যানেলে সব ধরনের ইলেকট্রনিক্স কাজ পেতে দিল ইলেকট্রনিক্স চ্যানেলের পাশে থাকুন ও DM ফজলু চ্যানেলে নিয়মিত ভিডিও পেয়ে যাবেন। DM ফজলু চ্যানেলে নাটক, মডেলিং, মিউজিক ভিডিও বা অন্যান্য প্রয়োজনীয় কিছু কিছু ভিডিও আমরা দিয়ে থাকি। আমাদের DM ফজলু চ্যানেলে সিনেমাও আপলোড করে থাকি। কিছু কিছু সিনেমা আপনারা যেটা ইউটিউব চ্যানেলে আগে পাননি, এরকম নতুন কোনো কোনো সিনেমাও পেয়ে যাবেন। এছাড়া মিউজিক ভিডিও, নাটক তো থাকবেই। কিছু কিছু আনকমন ভিডিও, শর্ট ভিডিও বা কিছু ভালো ভালো রাস্তাঘাটের এরকম ভিডিও বা কোনো প্রয়োজনীয় ভিডিও পেতে ডিএম ফজলু চ্যানেলের পাশে থাকুন। আমাদের ডিএম ফজলু চ্যানেল ও দিল ইলেকট্রনিক্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইলেকট্রনিক্স চ্যানেলে আমরা সব ধরনের ইলেকট্রনিক্স কাজের ভিডিও দিয়ে থাকি দিল ইলেকট্রনিক্স চ্যানেলে। আর ডিএম ফজলু চ্যানেলে আমাদের অভিনয়ের সমস্ত ভিডিও পাবেন। পাশে থাকুন চ্যানেলের। আমাদের দিল ইলেকট্রনিক্স চ্যানেল ও ডিএম ফজলু চ্যানেল থেকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।